সবাইকে নমস্কার। শ্রীমদ্ ভগবদ গীতা সর্বশ্রেষ্ঠ জ্ঞান বিজ্ঞান, যা বৈজ্ঞানিক বিশ্লেষণ ও মৌলিক রচনা, গীতা সাধক Shri Jagadish Chandra Roy, instructor computer science, primary শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট, nilphamari. বইটি হচ্ছে প্রকাশিত হয়েছে আনন্দ পাবলিশার্স। বইটির মূল্য হচ্ছে ছয়শো টাকা। আমরা আজকে গীতায় যে ন্যানো টেকনোলজি নানো টেকনোলজির কথা বলা হয়েছে, আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান হচ্ছে নানো নানো টেকনোলজি বা প্রযুক্তির কথা বলেছেন। আমি হচ্ছে সে বিষয়ে আলোকপাত করব। আমরা শ্রীমদ্ ভগবদ গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগে দশ নম্বর যে শ্লোকটি রয়েছে, এই শ্লোকটিতে ভগবান শ্রীকৃষ্ণ নানো টেকনোলজির কথা বলেছেন। আমরা হচ্ছে বিষয়টি ব্যাখ্যা করব। গীতা সর্বশ্রেষ্ঠ, শ্রীমদ্ ভগবদ গীতা সর্বশ্রেষ্ঠ জ্ঞান বিজ্ঞান এবং শ্রীমদ্ ভগবদ গীতা সর্বশ্রেষ্ঠ বিজ্ঞান আলোকে, যেটি জগদীশ চন্দ্র রায়, গীতা সাধক শ্রী জগদীশ চন্দ্র রায় কর্তৃক হচ্ছে প্রণীত এবং সম্পাদিত। আমরা গীতার হচ্ছে কর্মসংস্থান যোগ পঞ্চম অধ্যায় দশ নম্বর শ্লোক, এখানে বলা হয়েছে যে ব্রাহ্মণে আধায় কর্মাণি সঙ্গম ত্যক্তা করতিয়া লিপ্যতে ন সা পাপেন পদ্মপত্রমিবাভসা। শ্লোকটি আবার উচ্চারণ করতেছি। ব্রাহ্মণে আধায় কর্মাণি সঙ্গম ত্যক্তা করতিয়া লিপ্যতে ন সা পাপেন পদ্মপত্রমিবাভসা। এখানে আছে ব্রহ্মণী হচ্ছে পরমেশ্বর ভগবানকে, এবার ভসা মানে জলের মতো। অনুবাদ, যিনি সমস্ত কর্মের ফল পরমেশ্বর ভগবানকে অর্পণ করে অনাসক্ত হয়ে কর্ম করেন, কোনো পাপ তাকে কখনো স্পর্শ করতে পারে না, ঠিক যেমন জল পদ্মপাতা পদ্মপাতাকে স্পর্শ করতে পারে না। বৈজ্ঞানিক বিশ্লেষণ যে পরমেশ্বর ভগবান সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী, বিজ্ঞানের সর্বশ্রেষ্ঠ ও প্রত্যক্ষ উদাহরণ দিয়েছেন। আচ্ছা, পদ্মপাতার উপর দিয়ে জল প্রবাহিত হতে গেলেও জল পদ্মপাতাকে ভিজাতে পারে না। সেরূপ কর্মফলের প্রতি অনাসক্ত ব্যক্তিকে কর্তব্য জ্ঞানে যে কর্ম করেন এর প্রভাব তার উপর পড়ে না। যে পদ্মপাতা জলে না ভেজার কারণ থেকে বর্তমানে ন্যানো টেকনোলজি ও প্রযুক্তির ধারণা লাভ করেছেন। যে পদ্মপাতার মধ্যে যেসব পদ্মরন্ধ্র রয়েছে তা জলকণার আয়তনের তুলনায় লক্ষ গুণে অতি ক্ষুদ্র, তাই জল শোষণ করতে পারে না, তাই পদ্মপাতা জলে ভিজে না। একক বা একটি জলের আয়তন বা অণু হচ্ছে দুই দশমিক নয় নয় গুণন ten to the power minus twenty three M L. তা আমরা হচ্ছে নানো টেকনোলজিতে জানি যে যেখানে হচ্ছে স্কেলটি থাকে হচ্ছে ten to the power minus nine, one metre সমান ten to the minus nine. যদি আমরা মিটারের একক হিসেবে ধরি তাহলে নাইন, তাহলে এটা হচ্ছে নানো টেকনোলজির আরো পরে স্কেল ধরা আছে। আমরা হচ্ছে প্রথমে আমি প্রথমে হচ্ছে milli metre, centimetre, millimetre, nanometre, micrometre, nanometre, তারপর অ্যামাস্টাং, পিকোমিটার, এইরকম হচ্ছে স্কেলগুলো হয়। তাহলে শ্রীমদ্ ভগবদ গীতায় এই শ্লোকের মাধ্যমে ভগবান নানো টেকনোলজির ইঙ্গিত দিয়েছে যে আমরা জানি যে পদ্মপাতা কখনো হচ্ছে ভিজে না, যে জলে ভিজে না, জলে ভেজার না না ভেজার কারণটি এখানে উল্লেখ করা হয়েছে। কারণ পদ্মপাতার যে পত্ররন্ধ্র রয়েছে বা পত্র ছিদ্র রয়েছে, এই ছিদ্রের তুলনায় পানি কণার অণুর লক্ষ গুণ বড়, অনেক গুণে বড়। তাহলে পদ্মপাতা আরো অনেক গুণে ছোট। তাই না এখানে আমরা হচ্ছে এই শ্লোকের মাধ্যমে হচ্ছে নানো টেকনোলজির নানো টেকনোলজির ধারণা পেয়ে থাকি। এখন নানো টেকনোলজি প্রয়োগ করে বিজ্ঞান জ্ঞান বিজ্ঞান অনেক দূর উন্নতি সাধন করেছে। সবাইকে নমস্কার। ও সবশেষে আমরা হচ্ছে একটি বেদের মন্ত্র উচ্চারণ করব। ওম সংগসতম সংবদতম সংবজ্ঞানানাম সংবমানাংসি জ্ঞানতম দেবাভাগম যথা পূর্বে সংজানানা উপাসতে। সবার মঙ্গল হোক, সবাই শান্তি লাভ করুক। জয় গীতা, জয় গীতা।